প্রথমে আমাকে বাধ্য করা হয়েছিল তোমার হৃৎপিণ্ড খেতে। বাধ্য হয়েছিলাম সারা রাত তোমার শরীরের মাংসে ক্ষুধা মেটাতে। এভাবেই আমার ভেতর প্রেম হয়ে আছো, যখন চর্বি থলথলে দেহে ঘুমিয়ে আছো ভাগাড়ে। কসাইখানার খুব পাশেই ছিল আমাদের বাড়ি, আর কবিরা ছিল ডগ স্কোয়াডের কুকুর, অপরাধের ঘ্রাণ শুকে যারা ফুল খেয়ে বাঁচে। গায়কগুলো ছিল টর্চার সেলের সব ঝানু গোয়েন্দার মতো কণ্ঠচতুর, যারা তাদের সুরে বাধ্য করত বিদ্রোহীদের হৃদয়ের গুপ্ত অপরাধ স্বীকারোক্তিতে। আমাদের বাড়ির খুব কাছেই থাকত এক চিত্র পরিচালক, যার কাজ ছিল যুদ্ধবিধ্বস্ত ফুলবাগানের ফুলের সব চিত্রায়ন করা, যার মরা ফুলদের নতুন করে রং করে দিত এক চিত্রশিল্পী। যতটুকু মনে পড়ে তোমার মন থেকে সে রং নিয়ে যেত। প্রেমে তুমি আমাকে জানিয়েছিলে এখান থেকে পালিয়ে যাওয়ার পথ। চলো নিজেকে এমনভাবে ধ্বংস করি যেন তারা আর আমাদের মেরামত করার সুযোগ না পায়। জানি না মরুতে যারা থাকে কিভাবে বেঁচে থাকে। এমন ভয়ে আমরা সমুদ্রের তীর খুঁজেছিলাম, যেখানে আবার তুমি হাওয়া বদলে মাংস ফলাতে পারো দেহে, এবং গর্ভে মাংসপিণ্ডের বুদবুদের মতো জন্মাতে পারে স্ফটিক শিশু। আমার জিহ্বা লালার ফেনায় ভরে উঠেছে, যাজকদের চোপ্পার মতো ফুলে উঠেছে পাকস্থলী, এবং মরণাস্ত্র বিজ্ঞানীদের মতো জ্বলজ্বল করছে চোখ। সমুদ্র তীরে অচেনা স্রোতে কবে ভেসে আসবে সেই অমৃতের শিশু? ক্ষুধা বেড়ে যাচ্ছে, দাঁত চকচক করছে শেয়ালের চোখের মতো অন্ধকারে। নক্ষত্ররা যতই আলোর প্রেসার কুকার খুলে দিক না কেন, শিশুর মাংসের ক্ষুধায় আমার ঘুম আসে না। আর এই নির্ঘুম রাত আমাকে বানায় কবি। শিল্পী আরো যত বিতিকিচ্ছিরি সরীসৃপ। নিহারিকার ওপাশে শুনেছি দেবদূপের রেস্টুরেন্টে আছে ধোঁয়া ওঠে তার চিমনি দিয়ে আর কফির তামাটে গন্ধ। আমার শরীরের জিহ্বা ছাড়া আর কিছুই নেই, দাঁত ছাড়া নির্বারণের দিকে হেঁটে যাওয়ার আর কোনো সম্বল নেই, এবং স্বপ্নের সমস্ত অচল মুদ্রা আমাকে পাগলের মতো ধাবিত করছে অনন্তে। আমাকে খেতে হবে সব, সূর্য, দেবদূত, তোমার মজ্জা ভরা কঙ্কাল। প্রেমের এই একটা পথই এখন খোলা আছে রেস্টুরেন্টের দিকে, যার নারকীয় ওয়েটারের রক্ত আমাকে চালিত করছে স্বর্গের পথে। আগুন এসো ঝলসাতে হবে সমস্ত সব শ্মশানে শ্মশানে। আগুন এসো ঝলসাতে হবে সব দেবদূত শিশুদের প্রসূতি সদনে।
আমার ক্ষুধা অনন্ত, আমি হবার জন্য এছাড়া আর কোনো পথ নেই। ডাইনোসরের ফলিশগুলো কোথায়? দাঁত খোঁচানোর জন্য পেটুকের আর কিছু অবশিষ্ট নেই। হরিণ শাবকদের পোড়ানোর জন্য আমিই ছিলাম সেই দাবানল এবং প্রথম যৌবনে যে ছিল এক চিড়িয়াখানার প্রহরী। কাজ ছিল সেই পশুদের জন্য বরাদ্দ খাবার চুরি করে খেয়ে ফেলা। আহ, মাংস! চিমনি দিয়ে আকাশের দিকে ঈশ্বরের খোঁজে বেরিয়ে পড়েছে ধোঁয়া। শহরের ঠিক মাঝখানের অভিজাত এলাকার সেই রেস্টুরেন্ট। শেয়াল পাহারা দিচ্ছে দরজা, শকুনেরা ওয়েটার, নেকড়ে যার শেফ, আর ক্যাশ কাউন্টারে বসে আছে অতিকায় এক জিরাফ। আধো অন্ধকারে পেটের থলথলে চর্বি দুলিয়ে নাচছে একপাল ময়ূর। আহ, নরকের রেষ্টুরেন্ট। আমার পকেটে এখন পৃথিবীর সব মৃত শিশুর হৃৎপিণ্ড। আহ, দারুণ সব টাকার নোট গুনে গুনে রাখা। আহ, হায়নার হাসির মতো সব কয়েন। পৃথিবীর মৃত দেহের মতো এই টেবিলে রাখো সব খাবার। আর আমি প্রচণ্ড ক্ষুধার্ত। প্রেমিকাকে খেয়ে এসেছি, খেয়ে এসেছি আমার শিশু, পিতামাতা, ভাই বোন, বন্ধু। তবু ক্ষুধা মিটছে না কোনো মতেই, যখন আমি যেন সব ক্ষুধা পৃথিবীর পাকস্থলিতে। জানি না কিভাবে মিটবে আমার ক্ষুধা। জানি না পর্যাপ্ত খাবার মজুদ আছে কিনা রেফ্রিজারেটরে। দাও, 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 আরো দাও, আরো, আরো দাও। খেতে খেতে আমি পেট ফেটে মরে যাব। তারপর আমার মৃত দেহ রেঁধে কোনো সুস্বাদু সসে খাইয়ে দিও সবাইকে। কিন্তু কোথায় পাবে তাদের? তারা যে সবাই আমার পেটে। আহ, আমার পেট মহাশূন্যের ফুলে ওঠা শূন্যতার এক রেস্টুরেন্ট। নিজেদেরকে খেয়ে হাড় গোড় সাফ করা ছাড়া যার ওয়েটারের কোনো নির্বাণ নেই।